আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাই কেমন আছেন? টিএমএসএস এনজিওতে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। বাংলাদেশের সকল জেলা থেকে ছেলে অথবা মেয়ে অষ্টম, SSC এবং HSC পাশে আবেদন করতে পারবেন। আর এরকম নতুন নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও প্রতিদিন পেতে অবশ্যই job circular 20 চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওতে সার্কুলারের মূল মূল পয়েন্টগুলো আলোচনা করা হবে, অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। টিএমএসএস উন্নয়ন সংস্থা যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, এক নম্বর পদের নাম হল হিসাব রক্ষক, লোক নিবে একজন, কর্মস্থল বগুড়ায়। 4 বছর মেয়াদী স্নাতক বা সমমান সহ স্নাতক ডিগ্রি থাকতে হবে। বেতন হবে সর্বসাকুল্য 13,600 টাকা। শিক্ষানবিশকালে বেতন হবে 10,200 টাকা। বেতন বয়স সর্বোচ্চ 35 বছর। এছাড়াও অন্যান্য সুযোগ সুবিধা থাকছে। 2 নম্বর পদের নাম হলো রিসিপশনিস্ট, লোক নিবে একজন, কর্মস্থল বীরগঞ্জ, দিনাজপুর। যে কোনো বিষয় থেকে 4 বছর মেয়াদী স্নাতক অথবা সমমান সহ স্নাতক ডিগ্রি থাকতে হবে। বয়স সর্বোচ্চ 35 বছর। এখানে আরও কিছু রিকোয়ারমেন্ট দেওয়া আছে, এগুলো একটু দেখে নেবেন, ঠিক আছে। 3 নম্বর পদের নাম হলো সিসিটিভি মনিটরিং সুপারভাইজার, লোক নিবে একজন, কর্মস্থল বগুড়া। শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে diploma in computer engineering pass থাকতে হবে। বেতন হবে 13,000 টাকা। বয়স সর্বোচ্চ 35 বছর। 4 নম্বর পদের নাম হলো ইলেকট্রিশিয়ান, লোক নিবে একজন, কর্মস্থল বগুড়া। শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে অষ্টম শ্রেণী পাস, 3 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। বেতন আলোচনা সাপেক্ষে, বয়স সর্বোচ্চ 35 বছর। 5 নম্বর পদের নাম হলো local purchase and delivery man, লোক নিবে একজন, কর্মস্থল বগুড়া। শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে HSC বা সমান পাস, সংশ্লিষ্ট কাজের অভিজ্ঞতা থাকতে হবে। শুধু ছেলেরা আবেদন করতে পারবেন এই পদে। বয়স সর্বোচ্চ 35 বছর, বেতন আলোচনা সাপেক্ষে। 6 নম্বর পদের নাম হল সেলসম্যান অথবা বিক্রয়কর্মী, লোক নেবে 3 জন, পুরুষ নেবে একজন, মহিলা নেবে 2 জন, কর্মস্থল বগুড়া। HSC, SSC অথবা সমান পাস থাকতে হবে, 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে, সুদর্শন এবং স্মার্ট হতে হবে। বেতন আলোচনা সাপেক্ষে, বেতন বয়স সর্বোচ্চ 30 বছর।
7 নম্বর পদের নাম হলো অফিস সহকারী, মহিলা নিবে, লোক একজন, কর্মস্থল বগুড়া। শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে কমপক্ষে HSC বা সমান পাস। কম্পিউটারে 6 মাস মেয়াদী প্রশিক্ষণ থাকতে হবে। বেতন আলোচনা সাপেক্ষে, বয়স সর্বোচ্চ 35 বছর। আশা করি পদের বিবরণগুলো বিস্তারিত বুঝতে পেরেছেন। আবেদনের শেষ তারিখ কবে, কোন পত্রিকায় এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ হয়েছে সেগুলো একটু বিস্তারিত দেখে নেওয়া যাক। শর্তাবলী: আগ্রহী প্রার্থীগণকে সদ্য তোলা 3 কপি রঙিন পাসপোর্ট সাইজের সত্যায়িত ছবি, মোবাইল নম্বর, পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, সকল শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতার সনদপত্র ও জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত অনুলিপি সহ আবেদন করতে হবে। আর আবেদনের শেষ তারিখ হলো 29 তারিখ 6 মাস 2024। অফিস চলাকালীন সময়ে TMSS foundation office, Dengamara, Rangpur road, Bogura 5800 ঠিকানায় পৌঁছাতে, অর্থাৎ ডাকযোগে বা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আবেদনটি পাঠাতে হবে, ঠিক আছে। এছাড়াও এখানে কিছু রিকোয়ারমেন্ট দেওয়া আছে, এগুলো একটু ভালোভাবে দেখে নেবেন। আশা করি পুরো নিয়োগ বিজ্ঞপ্তিটি বিস্তারিত বুঝতে পেরেছেন। যদি বুঝতে সমস্যা হলে কমেন্ট বক্সে জানাবেন। আর এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ হয়েছে দৈনিক করতোয়া পত্রিকায়। আশা করি পুরো নিয়োগ বিজ্ঞপ্তিটি বিস্তারিত বুঝতে পেরেছেন। যদি বুঝতে সমস্যা হলে কমেন্ট বক্সে জানাবেন। আর এরকম নতুন নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও প্রতিদিন পেতে অবশ্যই job circular 20 চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন চাকরির ভিডিও নিয়ে হাজির হব। ধন্যবাদ সবাইকে।